আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আয়সা বলো, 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 বলো।
শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পরিমাপ থেকে।
বলো।
পরিমাপ থেকে আমি গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক করিয়ে দেওয়ার চেষ্টা করব।
জিজ্ঞাসা করো।
এই অধ্যায়টা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
একসাথে
তোমরা সবাই ক্লাসটা দেখার সাথে সাথে কলম, স্কেল, ক্যালকুলেটর, খাতা, বই ইত্যাদি শিক্ষা সরঞ্জাম নিয়ে বসবে।
হবে হ্যাঁ,
কেননা ক্লাস দেখার সাথে সাথে যদি তুমি এগুলা প্র্যাকটিস করতে থাকো তাহলে অবশ্যই অঙ্কগুলা তোমার আয়ত্তে চলে আসবে। এই অঙ্কগুলো শুধুমাত্র ক্লাস এইটের জন্য গুরুত্বপূর্ণ তেমন না, নবম, দশম শ্রেণী এবং পরবর্তীতে আরো উচ্চতর পড়ালেখা যখন করবে, চাকরির পরীক্ষা দিবে, তখনও এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ হয় এবং বাস্তবিক জীবনেও এই অঙ্কগুলোর দরকার আছে। এই অঙ্কগুলোর জন্য কিছু একক জানতে হয়, কিছু গুরুত্বপূর্ণ সূত্র জানতে হয়। সেই সূত্রগুলোর ক্লাস আমি আগে আপলোড দিয়ে রাখছিলাম, যদি প্রয়োজন হয় তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে।
বাইরে গিয়ে
অধ্যায় তিন এগারো, আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর এবং তার দৈর্ঘ্য হলো প্রস্থের কয় গুণ?
এখানে কি বললো, এখানে কাজ করা হয় আসছিল অন্য থেকে স্বাধীনভাবে।
চার গুণ। ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? এখানে যেহেতু তার দৈর্ঘ্য হলো প্রস্থের চার গুণ, আমাকে মনে রাখতে হবে দৈর্ঘ্য সবসময় বড় হয় আর প্রস্থটা ছোট হয়। প্রস্থ সবসময় ছোট হয় আর দৈর্ঘ্য হয় বড়। তাহলে যেটা ছোট আমি যদি সেটা সেটাকে চলক হিসেবে ধরি তাহলে আমার জন্য অঙ্কটা করতে সহজ হবে। মনে করলাম যে আয়তক্ষেত্রটির প্রস্থ হলো কত? এক্স। এক্স হলো একটা চলক, একটা মান, চলকের মান। আর দৈর্ঘ্য হলো, তাহলে দৈর্ঘ্য হবে প্রস্থের কয় গুণ? চার গুণ। তাহলে দৈর্ঘ্য হলো ফোর এক্স।
বিদ্রোহের পাশাপাশি বিরুদ্ধে
মনে করি আয়তকার ক্ষেত্রটির প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য হবে তার কয় গুণ? চার গুণ। দৈর্ঘ্য হলো ফোর এক্স। এখন আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল হলো দশ একর।
কি করে নাই,
অবশ্যই মনে রাখবে ক্ষেত্রফল প্রকাশ করা হয় বর্গমিটারে, কিন্তু এখানে দেওয়া আছে একর, অর্থাৎ আমাকে একর থেকে বর্গমিটারে নিয়ে যেতে হবে, একর থেকে বর্গমিটারে। তো আমরা জানি এক একর সমান চার হাজার ছেচল্লিশ দশমিক বর্গমিটার। এই সূত্রটা তোমাদের বইয়েও আছে এবং আমি যে সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি সেখানেও আমি এই কথাটা উল্লেখ করেছি।
এবার বলবো
আমরা জানি এক একর সমান চার হাজার ছেচল্লিশ দশমিক ছিয়াশি বর্গমিটার, সুতরাং দশ একর সমান দশ একর, এই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর, দশ একর সমান দশ একরের বেশি হবে, বেশি হলে গুণ হবে, সেজন্য গুণ করে চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার পেয়েছি। এখন যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে আর এদিকে চলকের মাধ্যমে প্রস্থ এবং দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা এখন এখানে দৈর্ঘ্য আর প্রস্থ থেকে কি পেতে পারি?
সালে
ক্ষেত্রফল পেতে পারি। প্রশ্ন মতে
মা ছিল
আমরা তো জানি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফল বের করতে হলে দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করতে হবে। তাহলে আমার দৈর্ঘ্য ছিল চার এক্স,
প্রথম সন্তান বলা হয়।
চার এক্স ইন্টু প্রস্থ, প্রস্থ ছিল এক্স, চার এক্স আর এক্স গুণ করলে ক্ষেত্রফল পাওয়া যায়।
আট বছর বয়সে তার বাবা বছর বয়সে তার বাবা ছিলেন মুয়াজ্জিন ছিলেন,
আর এখানে ক্ষেত্রফল হলো চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গমিটার, আমি সেটা এখানে লিখলাম।
টাকা মক্তব পড়াতো আর আদালত দিত। মক্তব মানে কি? সরকারি ব্যবস্থা দিয়ে সকালবেলা দিয়ে পড়াশোনা।
বা এক্স আর এক্স এ গুণ করলে হয় X square, X square equal to চার এদিকে গুণ অবস্থায় ছিল, বিপরীত পাশে গেলে ভাগ হবে, ভাগ বা এক্স স্কয়ার ইকুয়াল টু এই উপরেরটাকে নিচেরটা দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ চার দ্বারা ভাগ করতে হবে, চার দ্বারা ভাগ করলে পাওয়া যায় দশ হাজার একশো সতেরো দশমিক
আট বছর বয়সে যখন মারা যায় তখন তার বাবা তখন ষাট টাকা মানে বুঝো চাকরি করেছে।
পনেরো। হ্যাঁ, এখন এটা যেহেতু স্কয়ার আছে, অর্থাৎ স্কয়ারকে বাদ দিতে হবে। স্কয়ার বাদ দেওয়ার সিস্টেম হলো যে বর্গমূল করা, বর্গমূল করা বা এক্স ইকুয়াল টু আমি এদিকে বর্গমূল করব, এদিকে যেহেতু বর্গমূল করছি স্কয়ার চলে গেছে, এদিকেও বর্গমূল করব।
তার মনের মধ্যে ইয়াটা সে পড়াশোনা করতো অন্যের বাড়িতে গিয়ে, যে বাড়িতে দায়িত্ব নাই ওই আলুতে গিয়ে
এখন ক্যালকুলেটরের সাহায্যে দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো এর বর্গমূল বের করতে হবে।
সারাদিন কাজ।
বর্গমূল করলে পাওয়া যায় একশো দশমিক আটান্ন মিটার, একশো দশমিক আটান্ন। তাহলে এই একশো দশমিক আটান্ন এটা কার মান? এক্স এর মান। এক্স কি ছিল? এক্স ছিল আয়তকার ক্ষেত্রটির প্রস্থ, অর্থাৎ আয়তকার ক্ষেত্রটির প্রস্থ হলো একশো দশমিক আটান্ন মিটার। এখন আমাকে বের করতে হবে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার, আমার প্রস্থ লাগবে না, দৈর্ঘ্য কত মিটার বের করতে হবে। তাহলে এখানে ক্ষেত্রটির দৈর্ঘ্য দিয়ে আছে কত? Four x. আমি শুধু ফোর এক্স এর জায়গায় এক্স এর মান যদি বসাই, বসিয়ে চার গুণ করি, তাহলে আমি দৈর্ঘ্য পেয়ে যাব। ফোর এক্স অর্থাৎ চারের সাথে একশো দশমিক আটান্ন গুণ করলাম, গুণ করলে পাওয়া যায় চারশো দুই দশমিক পঁয়ত্রিশ মিটার।
আর জ্ঞান জ্ঞান ছিল তা নয়,
সুতরাং নির্ণেয় দৈর্ঘ্য এত মিটার।
আকাঙ্ক্ষা।
এটাই হলো এগারো নম্বর প্রশ্নের উত্তর। বারো নম্বর, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার হলে এর পরিসীমা কত? আমি তো আগেই বলেছি প্রস্থটা আগে ধরতে হয়, দৈর্ঘ্যটা পরে ধরতে হয়, তাহলে অঙ্ক করতে সুবিধা হয়। তাহলে আমরা লিখব, মনে করি আয়তকার ঘরের প্রস্থ হবে কত? এক্স। মনে করি আয়তকার ঘরের প্রস্থ হবে কত? X metre. এখন দৈর্ঘ্য হবে প্রস্থের কয় গুণ? দেড় গুণ। সুতরাং আয়তকার ঘরের দৈর্ঘ্য দেড় গুণ, দেড় গুণ মানে হলো এক্স এর এক্স এর এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচও লিখতে পারেন অথবা এক সমস্ত দুই ভাগের একও লিখতে পারেন।
ওই যে সেখানে গিয়ে অসুস্থ হলো,
এক সমস্ত দুই ভাগের এক মানেও দেড় গুণ, এক দশমিক পাঁচ মানেও দেড় গুণ। তাহলে ক্ষেত্রফল দিয়ে আছে কত বর্গমিটার? দুইশো ষোলো বর্গমিটার। আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমি সে আগের মতোই লিখতে পারি, প্রশ্ন মতে দৈর্ঘ্য হলো এক দশমিক পাঁচ এক্স
অর্ধেক হিন্দু অর্ধেক
ইন্টু প্রস্থ এক্স সমান, তাহলে কত বর্গমিটার?
মুর্শিদ
দুইশো ষোলো বর্গমিটার।
অনুসরণ হতে পারে।
এটা কেন লিখেছি? দৈর্ঘ্য হলো এক দশমিক পাঁচ এক্স আর প্রস্থ হলো এক্স, দুটোটা গুণ করলে ক্ষেত্রফল পাওয়া যায়, আর ক্ষেত্রফল হলো দুইশো ষোলো বর্গমিটার। এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার ইকুয়াল টু দেড়, এটা বিপরীত পাশে চলে যাবে, বিপরীত পাশে গেলে ভাগ। এখন এক দশমিক পাঁচ দিয়ে দুইশো ষোলোকে ভাগ করতে হবে, ভাগ করলে পাওয়া যায় একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ বা আবার বর্গমূল করব, স্কোয়ার এটা বের করে দেওয়ার জন্য, তুলে দেওয়ার জন্য বর্গমূল করলে এদিকে বর্গমূল একশো চুয়াল্লিশ হয়।
চিকিৎসা করার জন্য
ক্যালকুলেটরের মাধ্যমে যদি বর্গমূল করো তোমরা, এক্স ইকুয়াল টু একশো চুয়াল্লিশের বর্গমূল হলো বারো, একশো চুয়াল্লিশের বর্গমূল কত? বারো।
দুজনে কি
আর এই এক্সটা হলো প্রস্থ, তাহলে প্রস্থ হলো কত মিটার? বারো মিটার। প্রস্থ হলো বারো মিটার। সুতরাং আয়তকার ঘরের প্রস্থ হলো কত মিটার? বারো মিটার। বারো মিটার এটা আমি এক্স এর মান বসিয়েছি, এখানে লিখে দিয়েছি। আপনারা কি করবেন? নিচে লিখবেন, খাতার নিচে। আবার আয়তকার ঘরের দৈর্ঘ্য লাগবে, দৈর্ঘ্য হলো এক্স এর দেড় গুণ, তাহলে দেড় এক্স পেয়েছি। আমি যদি এখানে মান বসাই, এক্স মানে হলো বারো। এখন বারো এর সাথে এক দশমিক পাঁচ গুণ করবেন, গুণ করলে পাওয়া যায় আঠারো মিটার।
এখন প্রশ্ন হলো এর পরিসীমা কত? আয়তকার ক্ষেত্রের পরিসীমা সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এই সূত্রগুলো অবশ্যই আয়ত্তে রাখতে হবে অঙ্কগুলো সম্পূর্ণ বোঝার জন্য এবং করার জন্য। আয়তকার ঘরের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দুইটা বসাই দিলাম। দৈর্ঘ্য, দৈর্ঘ্য হলো কত মিটার? আঠারো মিটার, আঠারোটা বসালাম, প্লাস প্রস্থ, প্রস্থ হলো কত?
হারিয়ে হারিয়ে
বারো মিটার, বারোটা বসালাম। মনে রাখবেন পরিসীমার ক্ষেত্রে মিটার ব্যবহার করা হয় আর ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গমিটার ব্যবহার করা হয়। বর্গমিটার মানে ক্ষেত্রফলে দেওয়া আছে, আর পরিসীমা হলে সেক্ষেত্রে মিটারটা ব্যবহার হবে। দুই গুণ আঠারো আর বারো যোগ করেন, আঠারো আর বারো যোগ করলে তিরিশ, সমান তিরিশ দুগুণে কত মিটার? ষাট মিটার।
প্রাইমারি করে
অর্থাৎ পরিসীমা হলো, নির্ণয় পরিসীমা হলো কত মিটার? ষাট মিটার। সেটা উত্তর হিসেবে এখানে লিখে দিবেন, উত্তর নির্ণয় পরিসীমা ষাট মিটার। এভাবে অঙ্কগুলো শেষ করতে হয়। অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কগুলোর মাধ্যমে আরো বড় বড় অঙ্ক আপনি সমাধান করতে পারবেন যদি এই ছোট অঙ্কগুলো বুঝেন। এবং অনুশীলনী তিন এটা এতই গুরুত্বপূর্ণ, এর প্রত্যেকটা অঙ্ক পরীক্ষায় সৃজনশীল হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং প্রত্যেকটা অঙ্ক দুই তিন ধরনের দুই তিন ভাবে সৃজনশীল হতে পারে। চোদ্দ নম্বর, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য হলো আটচল্লিশ মিটার, আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ হলো বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। দৈর্ঘ্য দেওয়া আছে মিটারে, প্রস্থ দেওয়া আছে মিটার এবং সেন্টিমিটারে। ক্ষেত্রটির বাইরে এই যে আয়তকার ক্ষেত্র, এটা হলো দৈর্ঘ্য আর এটা হলো প্রস্থ, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান হয়। সবসময় বিপরীত বাহুগুলো কি হয়? সমান হয়। ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে। এই ক্ষেত্রটার বাইরে এই এদিকে, বাইরে মানে এদিকে
সাপ্তাহিক
তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। প্রশ্ন হলো রাস্তাটির ক্ষেত্রফল কত? আগের অঙ্কে হয়তো দৈর্ঘ্য দেওয়া থাকলে প্রস্থ দেওয়া নাই, প্রস্থ দেওয়া থাকলে দৈর্ঘ্য দেওয়া নাই। এখানে কিন্তু দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। তবে এক্ষেত্রে একটা সমস্যা আছে। সমস্যাটা হলো এখানে একবার মিটার দেওয়া আছে, আরেকবার মিটার এবং সেন্টিমিটার দেওয়া আছে। অঙ্ক করার জন্য যে কোনো একটা এককে নিয়ে আসতে হবে। আমি সেন্টিমিটার থেকে মিটার নিয়ে আসবো। সেন্টিমিটার থেকে মিটার নিয়ে আসার সূত্র হলো একশো সেন্টিমিটার সমান এক মিটার, একশো সেন্টিমিটার সমান এক মিটার।
ভারত সরকার তাকে
দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার ও ঘরের প্রস্থ হলো বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। এই আশি সেন্টিমিটারকে আমি মিটার নিয়ে আসবো।
আশিকে উপরে রাখলাম, একশোকে নিচে রাখলাম। যেহেতু আমি সেন্টিমিটার থেকে মিটার নিয়ে আসবো সেই জন্য একশো দ্বারা ভাগ করেছি।
স্বর্ণপদক
এটা এখন আর সেন্টিমিটার হবে না, এখন দুটোটা হয়ে যাবে মিটার। প্রয়োজনে আপনি এখানে লিখে দিবেন যেহেতু একশো সেন্টিমিটার সমান এক মিটার।
নজরুলকে চালানো হয়।
এখন বত্রিশ যোগ আশিকে একশো দ্বারা ভাগ করলে শূন্য দশমিক আট পাওয়া যায়, শূন্য দশমিক আট মিটার। তাহলে আমি ঘরের দৈর্ঘ্য পেয়েছি, ঘরের প্রস্থ পেয়েছি, এই দুইটা একক দেওয়া থাকলে আমি সেখান থেকে ক্ষেত্রফল বের করতে পারবো। সুতরাং অথবা আমরা জানি
বছর বয়স।
আয়তকার ঘরের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ।
নজরুল কি বলল?
দৈর্ঘ্য হলো আটচল্লিশ আর প্রস্থ হলো বত্রিশ দশমিক আট। তাহলে এটাও মিটার, এটাও মিটার, মিটার আর মিটার গুণ করলে বর্গমিটার লিখতে হবে, বর্গমিটার।
অত্যাচারের বিরুদ্ধে
এখন আমাকে আটচল্লিশের সাথে বত্রিশ দশমিক আট গুণ করতে হবে। গুণ করলে পাওয়া যায় এক হাজার পাঁচশো চুয়াত্তর দশমিক চার, এটাও হবে বর্গমিটার, বর্গমিটার। এখন দেখেন ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে।
বলবীর মানে
এই যে এই ক্ষেত্রটা, অর্থাৎ দৈর্ঘ্য আটচল্লিশ, প্রস্থ বত্রিশ দশমিক আট, ক্ষেত্রফল হয় এক হাজার পাঁচশো চুয়াত্তর দশমিক চার। এর বাইরে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, তিন মিটার বিস্তৃত। এই যে এই ঘরটার বাইরে আরো তিন মিটার বিস্তৃত একটা রাস্তা আছে।
আর বলতে বলেছে
যদি বাইরে থাকে আপনাকে বাইরে থেকে ভিতরে ঢুকাতে হবে, ভিতরে ঢুকাইলে যোগ করতে হবে। মনে রাখার কৌশল হলো বাইরে থেকে ভিতরে ঢুকাতে হবে, ভিতরে ঢুকালে যোগ করতে হবে। কত যোগ করতে হবে? কয় মিটার করে বিস্তৃত আছে? তিন মিটার করে, তাহলে তিন যোগ করতে হবে। তবে তিন একটা যোগ করলে হবে না, তিন যোগ করতে হবে দুইটা। আগে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ছিল আটচল্লিশ, এখন রাস্তা সহ যখন ঢুকাবো আমি, রাস্তা সহ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে আটচল্লিশ যোগ আটচল্লিশ যোগ তিন গুণ দুই, অর্থাৎ তিন মিটার করে রাস্তা আছে, কয় দিকে আছে? দুই দিকে, সেজন্য দুইটা কি করতে হবে? গুণ করতে হবে।
আরে মানে দেখে, আরে মানে কি
তাহলে আটচল্লিশ যোগ তিন দুগুণে ছয়, এটা হবে মিটার।
আরে মানে কি
আটচল্লিশ আর ছয় যোগ করলে চুয়ান্ন মিটার। যদি রাস্তাটি বাইরে না থেকে ভিতরে থাকতো সেক্ষেত্রে ভিতর থাকলে আমি বাইর করে দিতাম, বাইরে আছে আমি ভিতরে ঢুকাইছি, ভিতরে থাকলে আমি কি করে দিতাম, বের করে দিতাম। আর বের করে দিলে তখন আমি যোগের বেলায় কি করতাম, বিয়োগ করতাম। এখন যেহেতু বাইরে থেকে ভিতরে ঢুকাইছি সেজন্য আমি যোগ করেছি। আবার রাস্তা সহ আয়তক্ষেত্রের প্রস্থ সেটা বত্রিশ দশমিক আট ছিল, তিন গুণ দুই, তিন দুগুণে ছয়, ছয় এখানে রাখলাম। সেটা যদি বত্রিশ দশমিক আটের সাথে যোগ করি সেটা পাওয়া যায় আটত্রিশ দশমিক আট মিটার, আটত্রিশ দশমিক আট মিটার। এখন দেখেন রাস্তা সহ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পেয়েছি, রাস্তা সহ আয়তক্ষেত্রের প্রস্থ পেয়েছি। এখন যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ পেয়েছি, রাস্তা সহ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে হবে। আমি শুধু আয়তকার ক্ষেত্রের আয়তকার ঘরের ক্ষেত্রফল কত সেটা আমি এখানে লিখেছি। এখন রাস্তা সহ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। রাস্তা সহ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে সেটা হবে রাস্তা সহ আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্যের সাথে রাস্তা সহ আয়তকার ঘরের প্রস্থ গুণ, গুণ করলে পাওয়া যায় দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গমিটার। বর্গমিটার এখানে অবশ্যই বর্গমিটার লিখবেন। এখন এখানে আমি রাস্তা সহ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি, আবার রাস্তা ছাড়াও আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি। এখন রাস্তা সহ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে যদি আমি রাস্তা ছাড়া আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিই তাহলে সেক্ষেত্রে আমি প্রশ্নে কাঙ্ক্ষিত উত্তরটা পাবো, অর্থাৎ রাস্তাটির ক্ষেত্রফল পাবো। সুতরাং রাস্তার ক্ষেত্রফল রাস্তাটির ক্ষেত্রফল অর্থাৎ রাস্তা সহ আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে শুধু আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা আমি কি করছি, বিয়োগ করছি। বিয়োগ করলে পাওয়া যায় পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার। তাহলে উত্তর হবে সুতরাং নির্ণয় রাস্তাটির ক্ষেত্রফল পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার। এই প্রশ্নগুলো যারা মোটামুটি অঙ্ক বুঝে তাদের জন্য অঙ্কগুলো খুব সহজ, এটা কোনো ব্যাপার না। বাংলা কথার মতো আমরা সচরাচর হিসাবগুলো ঘরের করি, ঘরের বাইরেও করি, এই হিসাবগুলোই আমরা এখানে তুলে ধরি। হ্যাঁ, তো আজকের ক্লাস এতটুকুই থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।